কিন্তু সারা হয়ে গেছে নাজমুল ভাই, তাতে
কি একটা শান্তি এই জায়গায়। সালামু আলাইকুম, এনএস ভাই ফেসবুক পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমাদের সফর সঙ্গী হচ্ছে এই সাইকেল। আজকের এই ভিডিওতে থাকছে সাইকেল নিয়ে ঘোরাঘুরি সহ বিশেষ কিছু মুহূর্ত। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের সাইকেলের সাথে আরও একটি সাইকেল যুক্ত হয়েছে, মোহাম্মদ মুশফিকুর রহমান মুশফিক। আর সাইকেলটা খুব সুন্দর ভিডিও। হ্যাঁ তামিম ভাইয়া, আজকে তোমার লাগে আমরা গেম খেলতে চাই। গেম খেলার জন্য সবাই সবাই নিয়ে এসেছি। হ্যাঁ, উড়ো দুরো গেম খেলা হবে, ঠিক আছে। রমজান মাসের ষোলোতম রমজান, আর এই রমজানে প্রচণ্ড পরিমাণ গরম। এই সময় আমি ভিডিও শ্যুট করতে যাইতে পারতেছি না, যার কারণে আজকে এই ভিডিওটি আমি চালাইতেছি এই মুহূর্তে শ্যামলী, আর আমার পিছনে আছে সাকুরা, আর আমি খাই দিচ্ছি। হচ্ছে আমাদের মসজিদের পুকুর, আর এই পুকুরে স্মৃতি রয়েছে সবার জড়িত। এই পুষ্কুনিতেই আমরা যখন ছোট ছিলাম তখন এই পুষ্কুনিতে প্রচুর পরিমাণ ডুবোডুবি করতাম, আর এই স্মৃতিটা এখন আর নেই। রমজান মাসের ষোলোতম রমজান, আর এই রমজানে আজকে প্রচণ্ড পরিমাণ রোদ এবং গরম পড়ছে, সেটা তো সবাই উপলব্ধি করতে পারছেন। তাই আমরা চিন্তা করছি যে এই সামনের জায়গাটায় আমরা বসবো এবং এখানে বসে আজকে সময়টা আমরা কাটানোর চেষ্টা করব। তো দেখুন সামনে সবুজ শ্যামল গাছ, ধান গাছ লাগানো রয়েছে, কত সুন্দর দেখতে, আসলেই ভালো লাগে দেখতে। আর এই জায়গার বাতাসটাও খুব সুন্দর। মোবাইল নামক জিনিসটা এত খারাপ, এই না আইসি ভাই ব্রাদার বইয়ে কিছু গল্প টল্প করবো, ঠিক আছে, আর যে যার মতো হ্যাঁ মোবাইল চালান ধরছে। আসলে মানে কি কমু, আমার মনে হয় উচিত যে পুরো পৃথিবী দিয়ে মোবাইল উড়ে উড়ে নেওয়া উচিত। মুহূর্তে আমি আপনাদের এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করে দিচ্ছি যিনি নিজে নিজে অ্যাপস তৈরি করে, ঠিক আছে। আমার এক ছোট ভাই, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন তামিম। তামিম কিন্তু ইলন মাস্ককে খাইয়ে দিয়েছে অলরেডি। ও কিন্তু ফেসবুক টুইটার নিজে নিজে বানাইলে। এটা আসলে হাস্যকর একটা ব্যাপার। ও প্রত্যেক দিন এক একটা অ্যাপস বানাই লই যাবে আমার দ্বারা দেখে, ভাই বানাই লইছি, প্লে স্টোরে আপলোড করে দিছি, কাম হয়ে গেছে ভাই, ভরপুর ইনকাম, ঠিক আছে। কিন্তু অ্যাপস চলে না, এই যে সবচেয়ে বড় একটা দুঃখ। আর প্রত্যেকটা গ্রামে এরকম একজন লোক থাকে, ঠিক আছে। আর ঠিক আমাদের এই তামিম ভাই, তামিম এই অ্যাপস মাস্টার লজ্জা পাইছে মারাত্মক ভাবে। প্রত্যেকদিন একটা একটা অ্যাপস বানাইবে, আর অ্যাপস বানাই যাইবে, অ্যাপস ইনস্টল করে দেবে এইতে ওই যে প্লে স্টোরে। আরে মাগো, আরে মা বুঝ কাম দিয়ে দিলাম, দেখছেন পড়ে গেছে অলরেডি। এটা হচ্ছে কাটা গাছ, কাটা বহরি রে, আল্লাহ আল্লাহ বাঁচাইছে।
কিন্তু সারা হয়ে গেছে নাজমুল ভাই, তাতে।
কি একটা শান্তি এই জায়গায়, মারাত্মক শান্তি পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে এনএস বাই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আমার নোটিফিকেশন আপনার কাছে যেতে পারে।